ভাই আরে ভাই যা দিন চলতেছে মনে করো আনঅফিশিয়াল ফোনটা কিনা যে কি বাঁচাটা পাচ্ছি ভাই, খুদ খুদ দেয় ভাই অফিসিয়ালে ভাই দশ বারো হাজার টাকা বেশি।
এই মোবাইলটা দেখেন আপনি কয়দিন আরে অনেক টাকা বাঁচছে ভাই, টাকাটা হচ্ছে বাঁচছে, ঠিক আছে, এটাই হচ্ছে মেন।
এগুলো কি আনঅফিশিয়াল ফোন?
হ্যাঁ ভাই আনঅফিশিয়াল ফোন না কিনা কি আমরা কি চোখ?
হ্যাঁ, আনঅফিশিয়াল ফোন। কোনো আনঅফিশিয়াল ফোন চলবে না, কোনো আনঅফিশিয়াল ফোন চলবে না।
হ্যাঁ
এক কথা কয়বার বলতে হবে? সব এদের সব
আনঅফিশিয়াল ফোন কি মাগ না টাকা দিয়ে কিনছি না?
বাগ না না কি সেটা তোর আমি দেখাচ্ছি পরে। কোনো আনঅফিশিয়াল ফোন চলবে না।
কি হলো ভাই বুঝলাম না, টাকা দিয়ে কিনলাম সবকিছু না।
আনঅফিশিয়াল মানে মনে হয় ভিক্ষা দিয়ে দিচ্ছি আমরা, আমরা কি টাকা দিয়ে কিনি নাই?
দাম টাম ফোন নিয়ে গেল কিনছো না, টাকা দিয়ে তো কিনে।
দেখ আনঅফিশিয়াল ফোন আর কিনুম না, এরপর তো অফিশিয়াল ফোনই কিনতে হইব। আরে ভাই আনঅফিশিয়াল ফোন কিন না
আসলে এইভাবে
এই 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 শোন শোন শোন, আনঅফিশিয়াল ফোন চলবে, অসুবিধা নেই, চলবে, হ্যাঁ চলবে, চলবে
ভাই, এরপর অফিশিয়ালি কিনুম ভাই। হ্যাঁ চলবে ভাই। আরে এটা আমার আমার ফোনই তো এটা আমার এটা ভাই, এই ভাই আরে সেই ভাই
চলবে। আরে কোনো ব্যাপার, আমি শোন অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে তোদের অনেক অসুবিধা হবে, হ্যাঁ এই জন্য ভাবলাম যে আর চলুক না, অসুবিধা কি।
হ্যাঁ আর হুদ দেয় ভাই অফিশিয়াল আনঅফিশিয়াল সেই সেই ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ আসি, হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই মনে করেন অফিশিয়াল ফোনের খাতার গোষ্ঠী ভাই, আনঅফিশিয়াল ফোনই ভালো ভাই।
আসলে ভাই অফিসিয়াল ফোন দাম কম ভাই, আমরা আনঅফিসিয়াল ফোন
এই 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 কোনো আনঅফিশিয়াল ফোন চলবে না, চলবে না।
খুদ দেয় ভাই দশ বারো হাজার টাকা ভাই। আরে ভাই আপনি কি মজা করতেছেন ভাই?
আমি বলছি চলবে না তো চলবে না।
আপনি
ভাই আইফোন তো দুই মিনিট হলো না ভাই।
আনঅফিশিয়াল ফোন বলছিলাম, আমি বলছিলাম চলবে, কিন্তু চলবে না।
আপনি কি মানে কি পাইছেন ভাই?
না না চল, কোনো কথা বলবি না একদম, খবরদার।
বুঝ ফোনই চালাবো না ভাই,
এটা কি, এটা কি, এটা কি দেখছিস? কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ যেটা বলে সেটাই হয়। আনঅফিশিয়াল ফোন চলবে না, সব নিয়ে গেলাম আমি।
এটা তো ভাই ডাইরেক্ট টাকা
একদিন পর পর এইটা কি এইভাবে তো হয় না,
আমরা হইব না, দেখ ফোনই চালাবো না। অফিসিয়াল আনঅফিসিয়ালের চক্কর ভাই, মন চায় বলো অফিসিয়াল, মন চায় আনঅফিসিয়াল, এটা কি ভাই বুঝলাম না।
এই এই আরে শোন, চলবে চলবে
আরে
চলবে, অসুবিধা নেই। হ্যাঁ আরে সমস্যা নাই, এটা এটা না না মানে বিষয়টা হচ্ছে যে
এমন কি ভাই আবেগের দাম নেই ভাই, এই একবার কোন চলবো না, একবার
এটা হচ্ছে আবেগ নিয়ে খেলা, আবেগ নিয়ে খেলতে
চলবে চলবে, অসুবিধা নেই, চালা। হ্যাঁ আমি দেখতেছি বিষয়টা, আমি দেখতেছি, ঠিক আছে, সমস্যা না, আমি আমি আছি তো, আমি আছি, সমস্যা না, আমি
আবেগ নিয়ে খেলতেছে না মানুষজন আমাকে। আচ্ছা
কর্তৃপক্ষ হচ্ছে
দেখতেছি।
যাক, দিন শেষে ভাই ফোন
আবেগ নিয়ে
ওকে ওকে ঠিক আছে, চল, অসুবিধা নেই।
পাইছি, এটাই অফিসিয়াল অফিসিয়াল টাইম আছে, আনঅফিসিয়াল কোন ফোনের কাছে অফিসিয়ালের কোনো পাত্তাই
অসুবিধা এটা এটাই মেন।
ওকে ওকে ভাই, আমারে কেউ একটু বুঝাই কইবেন মানে কি হইতাছে এগুলো?
নেই।
সকালে একরকম তথ্য শুনি, দুপুরে একরকম, বিকালে আর একরকম, রাত্রে আর একরকম, মানে আসলে যে কি হচ্ছে? আনঅফিশিয়াল ফোন কি বন্ধ হবে কি হবে না, ভাই পরিষ্কার করে বলে দিলেই তো হয়। এত নাটক কেন করতেছে সরকার, আমি ঠিক বুঝতেছি না। ভাই দাই আপনারা কি বলবেন ভাই? আপনারা তো ওইটা জানার জন্য এই ভিডিওটা দেখতেছেন, তাই না? এখন কথা হচ্ছে গিয়ে কথা তা না, হ্যাঁ গভর্নমেন্ট যেটা করতে চাচ্ছে সেটা হয়তো আমাদের ভালোর জন্যই করতে চাচ্ছে। একটা জিনিস ভেবে দেখেন, প্রত্যেকের ফোন যদি সিম কার্ডের মতো রেজিস্ট্রেশন হয় যে এই ফোনটা আমার, এইটা আর কেউ ব্যবহার করতে পারবে না, তাইলে হবে কি, এই ফোনটা যদি আমি ফালাইও দিই, রাস্তায় যদি পড়েও থাকে কেউ নিবে না, কারণ জানে যে ওই ফোনটা নিয়ে আমার কোনো লাভ নাই, উল্টা ফাইসা যাইতে হবে ভাই। তো এটা তো ভালো, খারাপ কি? এটা হলে তো আমাদের সবার জন্য ভালোই হয়। কিন্তু সমস্যা হচ্ছে অন্য এক জায়গায়। চলেন সেইটা নিয়ে একটু আলাপ করি আপনাদের সঙ্গে। আমাদের দেশে প্রায় বিশ কোটি মানুষ বসবাস করে এবং আরো অনেক মানুষ আছে কিন্তু বিদেশে, কয়েক কোটি মানুষ বিদেশে আছে। হ্যাঁ, এখন বিদেশে যেসব মানুষ থাকে তারা তো ফোন কিনবে, দেশে আসবে, দেশ থেকে বাইরে যাবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য ফোন কিনে পাঠাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তাহলে এই যে এত ফোন বাংলাদেশে যে আসতেছে, যেগুলো বাংলাদেশের অফিসিয়াল ফোন না, এগুলো আসলে সরকার কিভাবে ট্র্যাক করবে, এটা কিন্তু খুবই কমপ্লিকেটেড একটা প্রসেস। কারণ হচ্ছে এই অফিসিয়াল আনঅফিসিয়াল রেজিস্ট্রেশন পুরা সিস্টেমটাকে একটা প্ল্যাটফর্মে আনাটা কিন্তু চারটিখানি ব্যাপার না। আমার মনে হয় এই কারণেই গভর্নমেন্ট বিভিন্ন সময়ে তারিখ দিয়েও পিছু হটতে বাধ্য হয়েছে, কারণ যখন দেখছে যে বিভিন্ন রকম সমস্যা এসে হাজির হয়েছে তখন বলছে যে না ভাই আমাদের আরও সময় লাগবে। আমাদের ফোনে তো এরকম এস এম এসও অনেকের আসছে যে এই ফোনটা নিবন্ধিত না, এটা অটোমেটিক্যালি নিবন্ধিত হয়ে যাবে। তার মানে হচ্ছে গভর্নমেন্ট একটা ডাটাবেস বানাচ্ছে, এটা আমরা সবাই দেখতে পারতেছি। কিন্তু ভাই এবার আসেন আসল কথায়। হ্যাঁ, এই যে অফিসিয়াল আনঅফিসিয়াল এই কথাটা আসলো কিভাবে? হ্যাঁ, অফিসিয়াল ফোন আমরা কিনবই, আমরা বাজারে যেটা পাই সেটাই তো কিনবো, তাহলে আনঅফিশিয়াল ফোন মূলত আমরা কেন কিনি? কিনি তার কারণ হচ্ছে আনঅফিশিয়াল ফোনগুলো কম দামে পাওয়া যায়, এই জন্যই তো আমরা কিনি। আমরা গরিব মানুষ ভাই, আমরা একটা টাকা যদি বাঁচাইতে পারি ওইটাই আমাদের জন্য লাভ। ভাই একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, তাহলে একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। এই ধরেন এই ফোনটা কোথায় ধরেন, হ্যাঁ Samsung Galaxy S twenty four Ultra. হ্যাঁ, এই ফোনটা বাংলাদেশে এখন স্যামসাং প্রি অর্ডার নিচ্ছে, এটার দাম হচ্ছে এই মুহূর্তে দুই লাখ চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, অথচ এই ফোনটা আনঅফিসিয়াল মার্কেটে পাওয়া যাচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা এখন, এবং এটা দু এক মাসের মধ্যে দাম হয়ে যাবে এক লাখ পনেরো বা বিশ হাজার টাকার আশেপাশে হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখছেন পাক্কা এক লাখ টাকার ব্যবধান। এখন যেটা অফিসিয়াল ফোন ওইটাও স্যামসাং বানাইছে, এটাও স্যামসাং বানাইছে, তাহলে মাঝখানে এই এক লাখ টাকা মানে কাহিনীটা কি? হ্যাঁ আমি জানি আপনি এবার বলবেন যে ট্যাক্সের একটা ব্যাপার আছে। ভাই আমরা তো এই কথা অনেক আগে থেকে শুনে আসতেছি যে আমাদের দেশে যদি স্মার্টফোন ম্যানুফ্যাকচারারদের ফ্যাক্টরি হয় তাহলে ট্যাক্স অনেক কমে যাবে, মানে হয়তো ওই সাতষট্টি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট দেওয়া লাগবে না, দিতে হবে হয়তো অনেক অনেক কম। তাহলে কই ভাই ফ্যাক্টরি হইলো, লাভ কি হইলো? বাংলাদেশে তো স্যামসাং এর প্ল্যান্ট আছে, তাহলে আমাদের লাভ হইলো কি? এটা শুধু স্যামসাং এর ক্ষেত্রে না, আমরা অফিসিয়াল অনেক ফোনের ক্ষেত্রে দেখতেছি যে আমাদের দেশে প্ল্যান্ট হওয়ার পরেও এগুলোর দাম কমে না, আগে যা ছিল সেটাই আছে। তাহলে কি লাভ হয়েছে ভাই? আমি তো অনেক মানুষকে বলতে শুনছি যে এই আনঅফিশিয়াল ফোন বন্ধ হওয়ার পেছনে অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে পার্মানেন্টলি আমাদের পকেট কাটার যাতে ব্যবস্থা করা যায়। এখন এই আনঅফিশিয়াল ফোন যদি বন্ধ হয়ে যায়, ওকে বন্ধ গভর্নমেন্ট যদি করে দেয় তাহলে তো আমাদের করার কিছু নাই, তাই না? তাহলে আমরা যারা একটু দুই চার পয়সা কমে ফোন কিনতেছিলাম তাদের কি হবে বলেন? আপনারা অফিসিয়াল ফোনের দাম আগে কমান, তারপরে আপনার ভাই যেটা বন্ধ করতে মন চায় সেটা বন্ধ করে দেন, আমাদের কোনো অসুবিধা নাই তো। আরো আছে ভাই, আরো আছে, দাঁড়ান বলতেছি। আমাদের প্রতিবেশী দেশ ভারতে একটা পার্টিকুলার মডেল যে দামে বিক্রি হয় আমাদের দেশে তার ডবল দামে বিক্রি হচ্ছে এবং অফিসিয়াল। তাহলে ভাই কি লাভ হইলো? তারাও তো অফিসিয়ালি ভারতে বিক্রি করতেছে ধরেন দশ হাজার রুপি, হ্যাঁ তাহলে বাংলাদেশে মুদ্রাস্ফীতি যদি বাদও দিই, মানে মুদ্রার যে মান ওইটা যদি আমি বাদও দিই, তাহলে তো প্রায় আট দশ হাজার টাকা বেশি দামে আমাদের দেশে বিক্রি হচ্ছে ফোনগুলো। কি ঘটতেছে ভাই, আমারে কেউ একটু বোঝাই বলেন, আমি তো মিলাইতে পারতেছি না কাহিনীটা। বাট আমার বিশ্বাস আমাদের দেশের সরকার যেটা করবে মানুষের ভালোর জন্যই করবে। সুতরাং যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, কর জোড়ে অনুরোধ করতে চাই যে ভাইজান আপনারা প্লিজ অফিসিয়াল ফোনের দাম একটু কমান, তারপরে আনঅফিসিয়াল বন্ধ করে দেন ভাই। এইবার আসেন এই যে আনঅফিশিয়াল ফোন বন্ধ হওয়া নিয়ে আমরা কথাবার্তা শুনতেছি, এটা সর্বশেষ আপডেট কি ভাই? এটা সর্বশেষ আপডেট মানে ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হইতাছে। আমি একটু ঘাটাঘাটি করে যেটা পাইলাম সেটা হচ্ছে যে গভর্নমেন্ট কোনো সময় এখনো পর্যন্ত বেঁধে দেয় নাই যে এই সময় পর্যন্ত আনঅফিশিয়াল ফোন কেনা যাবে। এই সময় বেঁধে দেয় নাই মানে এটা কি এক মাস নাকি দুই মাস না ছয় মাস আমরা কিন্তু জানি না। এর আগেও তো একবার সময় বেঁধে দিছিল সরকার, আমরা আনঅফিশিয়াল ফোন কেনা বন্ধ করে দিছিলাম, তো কাজের কাজ তো কিছুই হয় নাই। শুধু শুধু মানুষ অনেকে আফসোস করছে যে আমি হুদাই অফিসিয়াল ফোন বিশ হাজার টাকা বেশি দিয়ে কিনলাম। সো এখন যেটা হবে সেটা হচ্ছে সরকার একটু কঠোর হয়েছে যে এই আনঅফিশিয়াল ফোন বা গ্রে মার্কেট, যেটা অবৈধ পথে বাংলাদেশে যে ফোনগুলো আসে ট্যাক্স ফাঁকি দিয়ে, এই সমস্ত ফোন গভর্নমেন্ট বন্ধ করার জন্য বদ্ধপরিকর এবং সত্যি সত্যি বন্ধ করবে। তবে কবে করবে এটা ওইভাবে বলা যাচ্ছে না, কারণ যেহেতু প্রক্রিয়াটা অনেক বেশি কঠিন, অনেক জটিল, অনেক টেস্ট হবে, এটা হবে সেটা হবে, এখানে অনেক কারিগরি সহায়তার ব্যাপার আছে। সো আলটিমেটলি এটা হতে একটু দেরি হতে পারে। সো আমার মনে হয় যে আনঅফিশিয়াল ফোন এই মুহূর্তে যদি আপনার কিনতে চান কিনতে পারেন, এগুলো ভবিষ্যতে কোনো প্রবলেম হবে না, কারণ হচ্ছে গভর্নমেন্ট ওটা অটোমেটিক্যালি রেজিস্ট্রেশনের ব্যবস্থা করবে, বাট একটা পার্টিকুলার সময়ের পরে আর কেনা যাবে না। সো এখন কেনা সেফ আনঅফিশিয়াল ফোন। যাই হোক ভাইজান, এই যে অফিসিয়াল আর আনঅফিসিয়ালের যে চক্কর, আপনার আসলে কি মনে হয়, আপনার মতামত কি, আমরা একটু শুনতে চাই। আমার তো ভাই যেটা মতামত ছিল আপনাদেরকে জানাই দিলাম, আপনাদের মতামতটা একটু জানান কমেন্ট সেকশনে, এবং এই ভিডিওটা চাইলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, জয়েন করতে পারেন আমাদের সোশ্যাল মিডিয়াতে, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, ভাই বাদ নাই কিছু, সব কিছুতে আমাদের আনাগোনা আছে। সেখানে জমজমাট আড্ডার জন্য এখনই জয়েন করে ফেলুন, ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.